পরিবেশ নামক একটা সংগঠন বা চক্র আমাদের এই বসবাস দ্বীপের দশ হাজার মানুষ নিয়ে বারবার চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছে। প্রতি বছর আমরা এখানে আট মাস জলোচ্ছ্বাস, প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আমরা বসবাস করি। এই চার মাস আমাদের ট্যুরিজম ব্যবসার মধ্যে এসে পরিবেশের সুগন্ধরা আমাদের নিয়ে বারবার ষড়যন্ত্র হচ্ছে। এমন পর্যায়ে আমাদের অধিকারের বিরুদ্ধে এক পর্যায়ে এমন চলে গেছে, আমাদের সেন্ট মার্টিনের যুব সমাজের বিবাহের মধ্যে থেকে অধিকার হারিয়েছে।
আমরা যে তিন দিন আগে যে একটা ঘোষণা দিয়েছিলাম সেন্ট মার্টিন ছাত্র সমাজে এবং যুব সমাজের পক্ষ থেকে যে সেন্ট মার্টিন দ্বীপে কোনো জাহাজ ভিড়তে দেবো না। আমরা আসলে জাহাজ ভিড়তে দেওয়ার মূল কারণ হচ্ছে পর্যটকদের সাথে আমাদের যারা অতিথি আসবে তাদের সাথে আমাদের সাথে কোনো শুদ্ধদামি নাই। তারা আমাদের, আমরা চাই তারা আমাদের সাথে ভালো কিছু, আমাদের কাছ থেকে ভালো আচরণ পাক। পরিবেশের যে আত্মঘাতী সিদ্ধান্ত, এটা আমরা কখনো মেনেও নেব না। আমাদের আজকে সুস্পষ্ট আমরা এখান থেকে বলতে চাই, আমরা যতদিন আমাদের অধিকার ফিরিয়ে পাবো না, পরিবেশের সিদ্ধান্ত প্রত্যাহার করবো না, আমাদের এই আন্দোলন চলে যাবে, চলমান থাকবে।
আমরা কিন্তু বারবার আমাদের অধিকার নিয়ে কথা বলি, বারবার আমার অধিকারের বিরুদ্ধে আমাদের অধিকারের অধিকার হরণ করা হচ্ছে। আজকে সেন্ট মার্টিন একটি শিপ ছয়শো কতজন যাত্রী নিয়ে এখানে আসছেন। আমরা দ্বীপের পরিবেশ বান্ধব মানুষগুলো এবং ছাত্র সমাজের মানুষগুলো নিয়ে আজকে আমরা টুরিস্টদের আমরা ফুলের মালা দিয়ে আমরা গ্রহণ করেছি। তবে আমাদের অধিকারের বিরুদ্ধে যে আত্মঘাতী আইনগুলো আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, ট্রাভেল পাস নামক যে আইনগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা কিন্তু সরকারের আনিত এবং কালো আইনের বিরুদ্ধে সংগ্রাম আমরা এবং চলমান রয়েছে। আমাদের দ্বীপে যে টুরিস্ট আসবে, আমরা টুরিস্টদেরকে পরিবেশ বান্ধব এখানে বসবাস এখানে আসার জন্য আমরা কি এদেরকে ফুল দিয়ে বরণ করেছি।